হরে কৃষ্ণ, সকলের শ্রীচরণে প্রণাম। Daily Krishna Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা প্রতিদিনের মতো কৃষ্ণ কথায় চলে আসলাম। আজকে আমরা কৃষ্ণ কথা শ্রবণ করব। তো কৃপাপূর্বক আপনি শ্রবণ করুন। আপনার মূল্যবান সময়টুকুকে আপনি কৃষ্ণ কথায় কাজে লাগান। হরে কৃষ্ণ। তো আজকে আমি পাঠ করব লীলা পুরুষোত্তম গ্রন্থ, লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে। জানি না এখানে দেখছেন কিনা, ঠিক আছে। লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে আমি একটি কাহিনী পাঠ করব। সমন্তক মুনির কাহিনীটি আমি পাঠ করব। তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করবেন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। হরে কৃষ্ণ। সমন্তক মুনির কাহিনী। দ্বারকাধাম এলাকার মধ্যে সত্যজিৎ নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সূর্যদেবের এক মহান উপাসক। সূর্যদেব তাকে সমন্তক নামে এক মণি উপহার দিয়েছিলেন। এই সমন্তক মণিটির জন্য মহারাজ সত্যজিৎ ও যাদবদের মধ্যে একবার ভুল বোঝাবুঝি হয়েছিল। পরে সত্যজিৎ শ্রীকৃষ্ণের হাতে তার কন্যাসহ এবং মণিটি তাকে দান করলেন। এই সমন্তক মণিটির জন্য সত্যভামার সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল। শুধু তাই নয়, জাম্ববান তনয় জাম্ববতীর সঙ্গেও তার বিবাহ হয়। আগের পরিচ্ছেদে বর্ণনায় অনুযায়ী প্রদ্যুম্নের জন্ম পূর্বে এই দুটি বিবাহ উৎসব অনুষ্ঠিত হয়েছিল। রাজা সত্যজিৎ কিভাবে যদুবংশের অবমাননা করেছিলেন এবং পরে কিভাবে তার সুবুদ্ধি ফিরে আসে আর তখন তার কন্যা ও সমন্তক মণিটি কিভাবে তিনি শ্রীকৃষ্ণকে অর্পণ করলেন, সেই কাহিনীটি আমরা এর নেক্সটে আমরা জানতে পারব। সূর্যদেব এক মহান উপাসক ছিলেন। মহারাজ সত্যজিৎ ক্রমশ তার সঙ্গে পরম মিত্রতায় আবদ্ধ হয়ে পড়েন। সূর্যদেব রাজার প্রতি অতীব তুষ্ট হয়ে তাকে সমন্তক নামে এক অদ্ভুত মণি উপহার দেন। সমন্তক মণি সমলম্বিত কণ্ঠহার পরিধান করলে সত্যজিৎকে অবিকল সূর্যদেবের মতো লাগত, দেখাত। সমন্তক মণিতে ভূষিত হয়ে তিনি যখন দ্বারকাপুরীতে প্রবেশ করতেন, তখন নগরিকেরা মনে করত শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে স্বয়ং সূর্যদেব সেখানে উপস্থিত হয়েছেন। তারা জানত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দর্শনের উদ্দেশ্যে দেবতা দ্বারকাপুরীতে আসতেন।
আসতেন। এই জন্যই সত্যজিৎ যখন দ্বারকাধামে আসতেন, একমাত্র শ্রীকৃষ্ণ ছাড়া সকলেই তাকে স্বয়ং সূর্যদেব বলে মনে করতেন। সকলে পরিচিত হলেও সমন্তক মণির তীব্র উজ্জ্বল আলোকে তাকে চেনা যেত না। এক সময় ভুল করে দ্বারকাপুরীতে কিছু বিশিষ্ট নাগরিক শ্রীকৃষ্ণের সাক্ষাৎকারে গিয়েছিলাম। সে সময় শ্রীকৃষ্ণ পাশা খেলেছিল। দ্বারকার একজন বিশিষ্ট ব্যক্তি বলল, হে নারায়ণ, আপনি পরমেশ্বর ভগবান। বিষ্ণু ও নারায়ণের ক্রয়ব্রূহরূপে আপনি শঙ্খচক্র গদা পদ্ম ধারণকারী চতুর্ভুজে শ্রীবিগ্রহ। বস্তুত আপনি সর্বেশ্বর, আপনি পরমেশ্বর ভগবান হওয়া সত্ত্বেও যশোদানন্দন রূপে লীলাবিলাস করার উদ্দেশ্যে বৃন্দাবনে অবতরণ করেছেন। মা যশোদা কখনো কখনো আপনার রজ্জু ধারা বন্ধন করেন বলে আপনি দামোদর নামেও ত্রিভুবনে খ্যাত লাভ করেছেন। দ্বারকাবাসীরা শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান নারায়ণ বলে গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে মায়াবদ দর্শনে সর্বশ্রেষ্ঠ প্রবক্তা শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান নারায়ণ বলে গ্রহণ করেছেন। পরবর্তীকালে মায়াবতী দর্শনের সর্বশ্রেষ্ঠ প্রবক্তা শঙ্করাচার্য নিশ্চিতভাবে তা প্রতিপন্ন করেন। ভগবানের অব্যক্ত রূপে গ্রহণ করে তিনি তার সর্বিশেষ সত্তাকে পরিহার করেননি। তিনি বলতে চেয়েছিলেন যে সকল জড়জাগতিক রূপের সৃষ্টি, স্থিতি ও বিনাশ আছে, কিন্তু পরমেশ্বর ভগবান নারায়ণের রূপ এই সব জড়জাগতিক সীমার দ্বারা বদ্ধ নয়, তা জড়তীত। যারা শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করেন, সে স্বল্প বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের বোঝাবার উদ্দেশ্যে শঙ্করাচার্য বলেন, ভগবান হচ্ছেন অব্যক্ত। এই অব্যক্ত অর্থ হচ্ছে যে তিনি মায়িক বন্ধনে আবদ্ধ কোনো ব্যক্তি নন। তিনি একজন মায়াবতী পুরুষ, তার দেহ জড় নয়, তিনি একজন অপ্রাকৃত ব্যক্তি। দ্বারকাবাসীরা শ্রীকৃষ্ণকে শুধু দামোদর বলে ডাকত না, গোবিন্দ বলেও তারা তাকে সম্ভাষণ করত। গোবিন্দ শব্দের দ্বারা বোঝা যায় যে শ্রীকৃষ্ণ গাভী ও গোবৎসদের খুব ভালোবাসতেন। আর শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের অন্তরঙ্গ সম্বন্ধের উল্লেখ করে তারা তাকে যদুনন্দন বলে সম্বোধন করতেন। তিনি ছিলেন যদুবংশজাত বসুদেব নন্দন। এইভাবে দ্বারকাবাসীরা নানা রকমের সিদ্ধান্ত করে শ্রীকৃষ্ণকে জগৎপতি বলেও সম্ভাষণ করতেন। শ্রীকৃষ্ণ দর্শনের সৌভাগ্য তিনি দ্বারকাপুরীতে বাস করার আনন্দ গর্বিত হয়ে তারা বিভিন্ন ধরনের শ্রীকৃষ্ণকে ডাকত। সত্যজিৎ যখন দ্বারকাপুরী পরিদর্শন করেছিলেন, শ্রীকৃষ্ণ তার দ্বারকার একজন সাধারণ মানুষের মতো বাস করলেও তাকে দর্শনের জন্য আসতেন, এই ভেবে দ্বারকাবাসীরা খুবই গর্ব অনুভব করত। তাই তারা শ্রীকৃষ্ণর খবর দিল যে আকর্ষণীয় জ্যোতির্ময়ী দেহ নিয়ে সূর্যদেব তাকে দর্শন করতে এসেছেন।
দ্বারকাবাসীরা প্রতিপন্ন করল যে সূর্যদেবের দ্বারকায় গমন এমন কিছু আশ্চর্য ঘটনা নয়, কারণ ভগবত আকর্ষণীয় নিখিল সৃষ্টির সকলেই জানে যে তিনি যদুকুলে আবির্ভূত হয়ে যদুনন্দন রূপে দ্বারকাপুরীতে বসবাস করছেন। তাই নগরবাসীরা এ সম্পর্কে আনন্দ প্রকাশ করত। তাদের কথা শুনে পরমেশ্বর ভগবান বসুদেব শ্রীকৃষ্ণ শুধু হাসতেন। দ্বারকাবাসীদের প্রতি তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ তাদের জানিয়েছিলেন যে তাকে তারা সূর্যদেব বলেছিলেন, বস্তুত তিনি হচ্ছেন মহারাজ সত্যজিৎ, যে কিনা সমন্তক মণি উপহার পেয়ে সূর্যদেবের মতো রূপ লাভ করেছেন। আর সত্যজিৎ সূর্যদেবের কাছে পাওয়া সমন্তক মণি ঐশ্বর্য প্রদর্শন করার জন্য দ্বারকাপুরীতে এসেছেন। সত্যজিৎ কিন্তু শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে যাননি। পক্ষান্তরে তিনি সমন্তক মণির দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। ব্রাহ্মণ দ্বারা পূজার উদ্দেশ্যে তিনি মণিটির একটি মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। এই জড় বস্তুর উপাসনাকারী এ এক অল্প বুদ্ধি সম্পূর্ণ ব্যক্তির দৃষ্টান্ত। ভগবদ্গীতায় উল্লেখ আছে, অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা তাদের সকাম কর্মের ফল অচিরে লাভের উদ্দেশ্যে এই জগতে অন্তর্ভুক্ত দেবতাদের উপাসনা করে। ও বিষয় শব্দের অর্থ যিনি এই জড় সংসারের ইন্দ্রিয় ভোগ সুখের আগ্রহী। পরবর্তীকালে শ্রীকৃষ্ণ মণিটি চাইলে মহারাজ সত্যজিৎ একদমই না করে দেয়, একদমই তাকে না। পক্ষান্তরে পূজার উদ্দেশ্যে তিনি মণিটি মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। আর কেই বা মণিটি পূজা করবে না। মণিটির কিছু বিশেষ গুণ রয়েছে, শ্রবণ করুন। মণিটির এতই শক্তিশালী যে প্রতিদিন এইটি প্রচুর পরিমাণে স্বর্ণ উৎপাদন করতে পারত। মানে সূর্যদেব যে মণিটি সত্যজিৎকে উপহার দিয়েছে সেটা প্রতিদিন মানে খুব বেশি পরিমাণে স্বর্ণ উৎপাদন করতে পারত। স্বর্ণের পরিমাণ করা হয় ভার এর মাধ্যমে। বৈদিক মান অনুযায়ী 8 সেরে এক ভার আর 40 সেরে এক মণ। মণিটি দৈনিক 2 মনেরও বেশি স্বর্ণ উৎপাদন করেছিল। তাছাড়া বৈদিক শাস্ত্র থেকে জানা যায় যে পৃথিবীর যেখানে মণিটির পূজা হবে সেখানে দুর্ভিক্ষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধু তাই নয়, সেখানে যেখানে মণিটি থাকবে সেখানে মহামারী নামে কোনো ব্যাধি থাকবে না, অশুভ কোনো ঘটনা ঘটবে না, কোনো ঘটনা ঘটবে না। ভগবান শ্রীকৃষ্ণ জগৎকে শিক্ষা দিতে চেয়েছিলেন যে দেশের মুখ্য শাসকের সব রকমের সর্বত্র সামগ্রী অর্পণ করা কর্তব্য। শ্রীকৃষ্ণের পিতামহ উগ্রসেন ছিলেন বহু রাজ্যের অধিপতি। মহারাজ উগ্রসেনের সমন্তক মণিটি দেওয়ার জন্য দেওয়ার জন্য সত্যজিৎ নির্দেশ দিয়ে শ্রীকৃষ্ণ অনুনয়ন করে বলেছিলেন, সর্বোত্তম বস্তু রাজাকে অর্পণ করা উচিত। কিন্তু দেবতাদের উপাসক হওয়ায় সত্যজিৎ ঘোর বিষয়ীতে পরিণত হয়েছিলেন। আর তাই শ্রীকৃষ্ণের অনুরোধ রক্ষা করার পরিবর্তে সত্যজিৎ দৈনিক 2 মণ স্বর্ণ লাভের উদ্দেশ্যে মণিটি পূজা করার বেশি লাভজনক বলে মনে করলেন। যে দৈনিক এইরকম প্রচুর পরিমাণে স্বর্ণ লাভ করতে পারে, সে বিষয়ে কখনো কৃষ্ণ অনুশীলনী আগ্রহী হবে না। এই জন্য কখনো কখনো কোনো ব্যক্তিকে বিশেষ কৃপা প্রদর্শনের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার সঞ্চিত পুরো, তার সঞ্চিত বিষয়ের সম্পদ কেড়ে নেয়। মানে ভগবান যখন কাউকে বিশেষ কৃপা করে তখন তার থেকে তার সব কিছু প্রথমে কেড়ে নিবে। এটাই হচ্ছে ভগবানের একজন ভক্তের প্রতি তার বিশেষ কৃপা। কারণ হচ্ছে যে যখন কারো কাছ থেকে খুব বেশি ধন সম্পদ থাকবে তখন সে কিন্তু ভগবানের প্রতি অতটা কিন্তু আগ্রহী হবে না। এই জন্য ভগবান যখন কারো প্রতি খুব বেশি কৃপালু হয় তখন তার থেকে প্রথমে কী কাজ করে, প্রথমে তার থেকে তার সব মানে তার কাছে সব কিছু তার থেকে কেড়ে নিবে এবং বিশেষ করে তার আত্মীয় স্বজন এবং আত্মীয় স্বজনের সাথে তার সম্পর্কটা খারাপ হয়ে যাবে এবং হচ্ছে যে তার অর্থ সম্পদ নিয়ে ফেলবে। কিন্তু শ্রীকৃষ্ণের আদেশ পালনে অনিচ্ছুক সত্যজিৎ তাকে মণিটি অর্পণ করলেন না। এ ঘটনার পরে পারিবারিক ঐশ্বর্য প্রদর্শনের উদ্দেশ্যে সত্যজিৎ কনিষ্ঠ ভাই মণিটি তার কণ্ঠে ধারণ করে নিজে বিষয়ে সম্পদ দেখিয়ে অশ্বারোহণে বনে গিয়েছিলেন। সত্যজিৎ ভাই প্রসনের যখন বনের মধ্যে ইতস্ত ভ্রমণ করেছিলেন তখন একটি বিরাট সিংহ তাকে আক্রমণ করে। তাকে ও তার বাহক অশ্বটিকে হত্যা করে মণিটি নিয়ে তার গুহায় চলে যায়। গরিলাদের রাজা জাম্বুবান এ সংবাদ পেয়ে সিংহটিকে গুহার মধ্যে বধ করেছিলেন, বধ করে মণিটি নিয়ে যান। ভগবান শ্রী রামচন্দ্রের সময় থেকে জাম্বুবান ছিলেন একজন মহান ভগবত ভক্ত। তাই নিজের একান্ত প্রয়োজনে মনে করে এই মূল্যবান মণিটি তিনি নেননি। খেলা করবার জন্য তিনি তার ছোট ছেলেটিকে ওই মণিটি দিয়েছিলেন। বন থেকে কনিষ্ঠ ভাই প্রশাসন যখন মণিটি নিয়ে ফেলল না, তখন সত্যজিৎ অত্যন্ত বিষণ্ণ বোধ করলেন। তিনি জানতেন না যে তার ভাই সিংহের মুখে নিহত হয়েছে এবং সিংহটি জাম্বুবানের হাতে হত্যা হয়েছে। বরং তিনি ভাবছিলেন যে শ্রীকৃষ্ণই সে মণিটি, শ্রীকৃষ্ণ কিন্তু প্রথম মণিটি সত্যজিৎ থেকে চেয়েছিল কিন্তু দেয়নি। এখন যখন তার ভাইকে যখন পাওয়া যাচ্ছে না, কিন্তু সত্যজিৎ মনে করেছিল যে শ্রীকৃষ্ণ তার থেকে হয়তোবা সেটা অপহরণ বা নিয়ে ফেলেছে জোরপূর্বক।
কিন্তু তাকে মণিটি না দেওয়া সম্ভব, তিনি বলপূর্বক প্রসেনের কাছ থেকে মণিটি অধিকার করে তাকে বধ করেছিলেন। এই ধারণা থেকে একটি গুজব সৃষ্টি হয়। ওই গুজব সত্যজিৎ দ্বারকার সর্বত্র ছড়ায়। কি কি গুজব ছড়িয়েছিল? মানে শ্রীকৃষ্ণ তার ভাইয়ের থেকে কি করছে, ও মণিটি নিয়ে ফেলছে। প্রশাসনকে বধ করে শ্রীকৃষ্ণ, প্রশাসনকে মানে প্রশাসন হচ্ছে যে সত্যজিতের ভাই, যে মণিটি নিয়ে বনে ঘুরতে গিয়েছিল, এখন ফিরে নাই। তো এখন গুজব ছড়িয়েছে কি সত্যজিৎকে মেরে মণিটি নিয়ে ফেলেছে, এরকম। এভাবে অপবাদ রটার কারাই শ্রীকৃষ্ণের কিছু দ্বারকাবাসীকে সঙ্গে নিয়ে, মানে শ্রীকৃষ্ণকে যখন এরকম প্রবাদ করছিল তখন কি করছে শ্রীকৃষ্ণ মণিটি তার একজন মানে দ্বারকাবাসীকে নিয়ে কি করলেন, মণিটি খুঁজতে গেলেন। তারপর প্রশাসনের সন্ধানে গিয়ে তাকে সিংহর কবলে নিহত অবস্থায় দেখতে পেলেন। সেই সময়ে জাম্বুবানের হাতে নিহত সিংহটিকেও দেখে তিনি দেখতে পান। এ জাম্বুবানকে সাধারণ ঋগ বলে সম্বোধন করা হতো। দেখে গেল বিনা অস্ত্রে শুধু হাতের ঋগ সিংহটিকে বধ করেছিল। তারপর শ্রীকৃষ্ণ ও দ্বারকাবাসীরা বনের মধ্যে একটি বিরাট সুড়ঙ্গ দেখতে পেল। এই ভূগর্ভস্থ সুড়ঙ্গটি ঋগের গৃহভূমিকে গিয়ে দিয়েছে বলে বলা হয়। শ্রীকৃষ্ণ জানতেন যে দ্বারকাবাসীরা সুড়ঙ্গে প্রবেশ করতে ভয় পাবে, এই জন্য বাইরে তাদেরকে অপেক্ষা করতে নির্দেশ দিয়ে শ্রীকৃষ্ণ জাম্বুবান বা ঋগের সন্ধানে স্বয়ং একাকী অন্ধকারময় সুড়ঙ্গে প্রবেশ করলেন। সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করে শ্রীকৃষ্ণ দেখলেন যে অত্যন্ত মূল্যবান সমন্ত্রক মণিটি খেলনা হিসেবে ঋগের পুত্রকে দেওয়া হয়েছে। তখন মণিটি নেওয়ার জন্য তিনি শিশুটির কাছে গিয়ে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণকে সামনে দেখে ঋগের শিশু পুত্র সেবিকা ধাত্রীটি শ্রীকৃষ্ণের সে মূল্য মণিটি অপহরণ করে নেবেন সে আশঙ্কায় উচ্চস্বরে চিৎকার করতে লাগলেন। দায়িত্ব উচ্চ চিৎকারে শুনে ক্রোধানন্দ জাম্বুবান সেখানে এসে উপস্থিত হলেন। জাম্বুবান বাস্তবিক একজন মহান কৃষ্ণ ভক্ত ছিলেন, কিন্তু ক্রোধানন্দ হওয়ায় তিনি তার প্রভুকে চিনতে পারলেন না। তিনি শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে বিবেচনা করলেন। এ ঘটনার পরিপ্রেক্ষিতে ভগবদ্গীতার শিক্ষা স্মরণীয়। চিন্ময় স্তরে উন্নীত হওয়ার উদ্দেশ্যে ভগবান অর্জুনকে কাম, ক্রোধ ও লোভ থেকে মুক্ত হতে উপদেশ দিয়েছিলেন। কাম, ক্রোধ ও লোভ সমান্তরালভাবে হৃদয়ে প্রবেশ করে এবং তারা পারমার্থিক উন্নতির পথে রোধ করে। নিজ প্রভুকে চিনতে অসমর্থ হয়ে জাম্বুবান প্রথমে তাকে দ্বন্দ্ব যুদ্ধে আহ্বান করেন। তারপরে দুই প্রতিদ্বন্দ্বী শকুনির মতো শ্রীকৃষ্ণ ও জাম্বুবানের মধ্যে ঘোরতর যুদ্ধ হয়। আহার্য শবদেহ পাওয়া গেল। শকুনির সন্দেহ সানন্দে পরস্পরে লড়াই করে শ্রীকৃষ্ণ জাম্বুবান প্রথমে অস্ত্র নিয়ে, তারপর পাথর নিয়ে, বড় বড় গাছ তুলে নিয়ে এবং খালি হাতেও যুদ্ধ করেছিল। অবশেষে পরস্পরকে বজ্রাঘাতের মতো ঘুষি দিয়ে আঘাত করেছিলেন। প্রত্যেকে সে যুদ্ধে বিজয়ী হওয়ার আশা করলেও বহুদিন ধরে ধরে দিনরাত অবিরাম যুদ্ধ চলল। এভাবে 28 দিন ধরে এই যুদ্ধ হলো। সে সময় জাম্বুবান সবচেয়ে শক্তিমান জীব সত্তা বলে স্বীকৃত হলেও শ্রীকৃষ্ণ অবিশ্রান্ত ঘুষির ফলে তার অঙ্গ প্রত্যঙ্গ সব শীতল হয়ে পড়ল এবং কার্যত সে শক্তিহীন হয়ে পড়ল। ঘামন্ত কবলের অত্যন্ত অবসন্ন অনুভব করে জাম্বুবান বিস্ময় বিষ্ট হয়ে ভাবল যে আমাকে অবসন্ন করে তুলছেন এই প্রতিপক্ষ ব্যক্তিটি কে, কি তার পরিচয়? তবুও শ্রীকৃষ্ণের ঘুষিতে আঘাত পরিশ্রান্ত অনুভব করে তিনি হৃদয়ঙ্গম করলেন, শ্রীকৃষ্ণ তার উপাস্য প্রভু পরমেশ্বর ভগবান ছাড়া আর অন্য কেউ হতে পারে না। ভক্তদের কাছে এই ঘটনাটির এক বিশেষ তাৎপর্য রয়েছে। সূচনা জাম্বুবান শ্রীকৃষ্ণ উপলব্ধি করতে পারেনি, কারণ তার দৃষ্টি বিষয়াসক্তির প্রতি আচ্ছন্ন ছিল। নিজ পুত্র অত্যন্ত মূল্যবান সমন্তক মণিটির প্রতি তিনি আসক্ত ছিলেন, তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে মণিটি হস্তান্তর করতে চাননি। বস্তুত শ্রীকৃষ্ণ যখন সেখানে উপস্থিত হন, তিনি মণিটির অধিকার করতে এসেছেন ভেবে জাম্বুবান ক্রুদ্ধ হয়ে ওঠেন। এই হচ্ছে ভবসাগরের জীবের অবস্থা। অমিত দৈহিক বল পর্যন্ত কৃষ্ণ উপলব্ধি তাহার সহায়ক হয় না। ক্রীড়াচ্ছন্ন শ্রীকৃষ্ণ তার ভক্তের সঙ্গে কৃত্রিম যুদ্ধ করতে চান। আমরা শ্রীমদ্ভগবত পাঠ করলে জানতে পারি যে পরমেশ্বর ভগবানের মধ্যে মানুষের সহজাত সকল প্রবৃত্তিগুলি রয়েছে। কখনো কখনো দৈহিক বল প্রদর্শনের উদ্দেশ্যে কৌতুক ছলে তিনি লড়াই করতে ইচ্ছা করেন। এই রকমের অভিলাষ হলে জাম্বুবানের সঙ্গে নকল যুদ্ধে আনন্দ উপভোগ করতে চেয়েছিলেন। স্বভাব অনুসারে ভগভক্ত হলেও নিজ দেহ নিজ দৈহিক বল দিয়ে ভগবানের সেবা করার সময় তিনি শ্রীকৃষ্ণকে জানতে পারেননি। কিন্তু শ্রীকৃষ্ণ যুদ্ধে তুষ্ট হওয়ার মাত্র জাম্বুবান অচিরে উপলব্ধি করেন যে তার প্রতিপক্ষ স্বয়ং পরমেশ্বর ভগবান ভিন্ন আর কেউ নয়। এই ঘটনা থেকে সিদ্ধান্ত আসা যায় যে সেবার মাধ্যম দিয়েই শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যায়। শ্রীকৃষ্ণ কখনো কখনো যুদ্ধ করেও সন্তুষ্ট হন। এই জন্য ভগবানকে উদ্দেশ্য করে জাম্বুবান বললেন, হে প্রভু, এখন আমি আপনার পরিচয় পেয়েছি। আপনি হচ্ছেন সকলের ঐশ্বর্য, বীর্য, যশ ও শ্রী জ্ঞান ও বৈরাগ্যের মূল উৎস পুরুষোত্তম ভগবান শ্রী বিষ্ণু। বেদসূত্র জাম্বুবানে এই বর্ণনা প্রতিপন্ন হয়েছে। সেখানে পুরুষোত্তম ভগবানকে সবকিছুর মূল উৎস বলে ঘোষণা করা হয়েছে। জাম্বুবান শ্রীকৃষ্ণকে পুরুষোত্তম ভগবান শ্রী বিষ্ণু বলে শনাক্ত করে বললেন, হে প্রভু, আপনি বিশ্বের সৃষ্টিকর্তার স্রষ্টা। এই কথাটি সাধারণ মানুষের কাছে খুব শিক্ষাপ্রদ। এই এক অসাধারণ মস্তিষ্কের কার্যকলাপ দর্শন করে সাধারণ মানুষ বিস্ময়ে অভিভূত হয়ে পড়ে। এক বিরাট বিজ্ঞানী আবিষ্কারে দেখে সাধারণ ব্যক্তি বিস্ময়বিষ্ট হয়, কিন্তু জাম্বুবান কোথায় প্রতিপন্ন হয় যে বিজ্ঞানী বহু অদ্ভুত জিনিস সৃষ্টি করলেও শ্রীকৃষ্ণের বিজ্ঞানী অনেক অদ্ভুত জিনিস সৃষ্টি করলেও শ্রীকৃষ্ণ হচ্ছে সে বিজ্ঞানীর সৃষ্টিকর্তা। শুধু একজন বিজ্ঞানীকেই তিনি সৃষ্টি করেননি, বিস্ময়ময় তিনি কোটি কোটি বিজ্ঞানীর স্রষ্টা। জাম্বুবান আরও বললেন, আপনি শুধু সৃষ্টিকর্তারই স্রষ্টা নন।